বিপদ আর আঘাত অনেক জায়গায় করে বাজিমাত, আর সেগুলো হচ্ছে আপনার ঘুমন্ত মনকে জাগিয়ে দেয়। অনেক অজানা আপনার হয়ে যায় জানা, মধুমাখা মুখোশ খুলে ফেলে দেয়, তাই নিষ্ঠুরতাকে হয়ে যায় চেনা। এই ভিডিওতে জানাবো বিপদ আর আঘাতকে কেন আপনার মনে রাখা অত্যন্ত জরুরি আর এগুলো আপনাকে কিভাবে সাহায্য করে। এজন্য ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, আর যদি স্কিপ করে চলে যান তবে জেনে রাখবেন অনেক শব্দ, অনেক বাক্য আপনার শোনা হবে না, যেগুলো আপনার মন হয়তো শুনতে চেয়েছিল, যেগুলো আপনার মনের প্রয়োজন ছিল। জীবনের সাথে মিলে যায় এমন ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলটি Subscribe করুন প্লিজ। পৃথিবীর কেউ চায় না সে বিপদে পড়ুক, কেউ চায় না তাকে কেউ আঘাত করুক, তবু অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো জীবনের সাথে ঘটে যায়। তখন অসহায় মন শুভাকাঙ্ক্ষী চায়, মনের অজান্তেই মন সহযোগিতার হাত খুঁজে বেড়ায়। কিন্তু পৃথিবীর কি এক নির্মম বাস্তবতা যে ঠিক এই সময়টাতেই কিছু মানুষ তার নকল খোলস ছেড়ে আসল রূপে বের হয়ে আসে। আর সবচেয়ে কষ্টের ব্যাপার হচ্ছে রূপ পাল্টে ফেলা এই মানুষগুলো বেশিরভাগ ক্ষেত্রে খুব কাছের মানুষ হয়। বিপদে যাদের মন উজাড় করে পাশে থাকার কথা, সহযোগিতায় সহমর্মিতায় বিপদকে হালকা করে দেওয়ার কথা, তারাই বিপদের সুযোগ নিয়ে পাল্টা আঘাত করে বসে। অথচ তাদেরকে আপনি কত না ভরসা করতেন, তাদের সাথে কষ্টগুলো খোলামেলা শেয়ার করতেন, তাদের পিছনে সময়ও হয়তো আপনার কম খরচ হয়নি। কি দুঃসহ, কি নির্মম হয় সেই অভিজ্ঞতা। সাবধান, সেই আঘাত, সেই নির্মমতাকে ভুলে যাবেন না। আষ্টে পৃষ্ঠে ধরে রাখবেন দুঃসময়ের সেই অভিজ্ঞতাকে। বিপদে ভূমিকা রাখা দুই ধরনের মানুষকে কখনো ভুলে যাবেন না। এক, যে আপনার বিপদে নির্লজ্জের মতো বিলীন হয়েছিল। আপনি হয়তো বিপদে মানুষ চিনতে পারেন, বুঝতে পারেন সম্পর্কের গভীরতা, সম্পর্ক আত্মার নাকি স্বার্থের, নাকি সুসময়ের সুযোগ সন্ধানী বসন্তের কোকিল, সেটাও আপনি ধারণা করতে পারেন। কিন্তু আপনি ভুলটা কোথায় করেন জানেন? সেটা হচ্ছে কিছুদিন যেতে না যেতেই সবকিছু ভুলে যান। যে মানুষ আপনার বিপদে হাতটা ছেড়ে দিয়েছিল, আপনার সাথে দূরত্ব তৈরি করেছিল, আঘাত করেছিল কথায়, কাজে, ব্যবহারে, আপনার দুঃসময়ের সুযোগে আপনাকে ব্যবহার করেছিল, তাকে ভুলে যাবেন না। তাকে ভুলে গেলে আপনি নিজের প্রতি জুলুম করবেন, নিজেকে বদলাতে পারবেন না। সেই মানুষকে আবার ভরসা করবেন, আবার বিশ্বাস করবেন, আবার তার নিষ্ঠুরতা আপনাকে দেখতে হবে। মনে রাখবেন, দুশ্মন ছাড়া দুঃসময়ে কেউ দুশ্মনী করতে পারে না। বিপদের দুশ্মনকে ক্ষমা করতে চাইলে ক্ষমা করে দিন, কিন্তু সতর্কতার জন্য তার দুশ্মনীকে মনে রাখুন, না হলে আপনি তার কাছে বোকা হয়ে যাবেন। আপনি তাকে ধারণা দিতে পারবেন না যে আপনি মানুষ চিনেন, মানুষের ব্যবহার বোঝেন, ব্যবহার মনে রেখে দ্বিতীয়বার আঘাত করার দরজা বন্ধ করে দিতে পারেন। নিজের মনকে মজবুত করে বলিষ্ঠ অস্তিত্বের জানান দিতে পারেন। বিপদে আঘাতে আপনি যে তার সহযোগিতা ছাড়া সবকিছু মোকাবেলা করে দৃঢ় পায়ে দাঁড়াতে পারেন, এটা প্রমাণ করতে পারবেন না। দুঃসময়ের দুশ্মনদের মনে রাখুন, এতে ভবিষ্যতে তাদের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তাদের সাথে চলার সময় বাউন্ডারি মেনটেন করা সহজ হবে। আপনার বিপদকে ব্যবহার করার সুযোগ তারা আর দ্বিতীয়বার পাবে না।
দ্বিতীয়ত, ভুলে যাবেন না তাকে যে আপনার বিপদে নিঃস্বার্থে পাশে থেকে যথাসম্ভব সহমর্মিতা দেখিয়েছিল, আপনার আঘাতকে প্রতিহত করতে প্রতিরোধের হাঁক ছেড়েছিল, আপনার সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, আপনাকে কোনো ধরনের কষ্ট দেওয়া ছাড়াই সাধ্যমতো বাড়িয়েছিল সহযোগিতার হাত। তাকে যদি ভুলে যান, তবে বেঈমান অকৃতজ্ঞ পদবি ছাড়া আপনার আর কি প্রাপ্য হতে পারে? শুধু তাই নয়, যে হৃদয় আপনার প্রতি মায়া মহব্বতে পাশে এসে দুঃখ ভাগ করে নিত, সে মনে আপনার জন্য ঘৃণার চারা গজিয়ে উঠবে। ভবিষ্যতে সেই সব শুভাকাঙ্ক্ষীরা আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। বিপদ আর আঘাত আপনাকে যেভাবে সাহায্য করে, বিপদ আর আঘাত শুধু অন্যকে নয়, বরং নিজেকেও চিনতে সাহায্য করে, নিজের সীমা বুঝিয়ে দেয়, নিজেকে নতুনভাবে তৈরি করে, নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তোলে। আপনি আঘাতের পরেই আরও কঠিনভাবে দাঁড়াতে শিখেন, শিখেন মারমুখী আঘাতকে প্রতিহত করে জবাব দেওয়ার কৌশল। বিপদ আপনাকে জীবনের মানে বুঝতে সাহায্য করে, ধৈর্য ধরার শক্তি যোগায়, জীবনের বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনার ধৈর্যের সীমানা বজায়। বিপদ আর আঘাত দুটোই আপনার ঘুমন্ত মনকে জাগিয়ে দিয়ে বাস্তবতার মাঠে বিচরণ করায়। আপনি যদি জীবনে বিজয়মালা পড়তে চান, তবে আপনাকে দুর্বল হয়ে থাকলে চলবে না, শক্তপোক্ত শক্তিশালী হতে হবে, যেন বিপদ আসলে নিজের বিপদ সামলে ওঠার জন্য সৃষ্টিকর্তার উপর ভরসা করে নিজেই যথেষ্ট হতে পারেন। আঘাত আসলে যেন সেই আঘাতকে প্রত্যাঘাতে পরিণত করে উল্টো দিকে ফিরিয়ে দিতে পারেন। যাদেরকে আপন আপন করে দিন রাত এক করে দিতেন, যাদেরকে ভালো মানুষ মনে করে আপনার মন গর্ব করত, যাদের উপর ভরসা করে অন্তরে গভীর সুখ অনুভব করতেন, বিপদ আর আঘাত তাদের সত্যিকার পরিচয় আপনার সামনে তুলে ধরে। বিপদ না আসলে আপনি বুঝতেই পারতেন না কিছু মানুষ আপনার সাথে কতটা হিংসা করে, কেন করে, কিসের স্বার্থে করে। কিছু বিপদ আপনাকে ভবিষ্যতে সতর্ক করতে আসে, আঘাত আসে শক্ত করতে। জীবনের সব দুঃসময় বিপদ আর আঘাত থেকে আপনার যত শিক্ষা হয়েছে, হয়েছে যত অভিজ্ঞতা, সেগুলো মনে রাখুন, প্রয়োজনে নোট করে রাখুন এবং ভবিষ্যৎ পরিস্থিতিতে ব্যবহার করুন। আর সেগুলো কাজে লাগিয়ে নিজেকে নতুনভাবে তৈরি করুন। ঢেলে সাজান মনের সব দয়া মায়ার ফাঁকে ফাঁকে বাসা বেঁধে থাকা আপনাকে আঘাত করার সব সুযোগ আর ক্ষমার রাজ্যকে। ভালো থাকুন সব সময় সব পরিস্থিতিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। কমেন্টে আপনার মতামত জানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।